রিং কেন?
10 জনের তো ঋণ দিলে তো 10 জনের টিয়া এক লগে দিতে পারি না, আট জনেরটা দিছি, দুইজন বাইর হয়েছে না। মানে হ্যাঁ গো, কি হিডাটা আমার হিডো সালা বানতে হইব না। হ্যাঁ, ঠিকানা হয়ে গেছে আমরা ঘরে কহনে।
ঠিকানা হয়ে গেছে।
জ্বালা বাড়ছে।
তা আপনি যে বলছিলেন 17,000 টাকা রিং আছেন, ওই যে গরু মাংস চুরি হয়ে গেছে, এটা শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, মাত্র 14,000 আছে।
ঋণটা শেষ হয়েছে? 14,000 আছে, দিছেন?
ডেলি 850 করে দিই,
ও
আর কয়দিন গেলে দিয়ে লাগতাম, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা,
অনেকে বিদেশের তো 1000 2000 করে টিয়া দিতেছে, হাত ছয়জন করে খাবিয়ে দিতাম, আমিও চা টা খাইতাম।
হ্যাঁ
আমি তো কই যে আমার লাগবে না, এটা শুরুর তো নেই, আমার কেউ হেল্পের দরকার নেই, আমি কেউ তো 10 টাকা খাইতে রাজি না। আমার বাড়িতে জায়গা জমিনের একটু সমস্যা আছে, এটা আমার সরকারি লোকে একটু দেখিয়া বুঝ করে দিলে হইব। কাগজপাতি যা আছে আমার বাপ দাদা, আমি কই না যে আমার একটু বেশি দিতে। অন যখন আপনারা আইএন ব্যাকে উপকার করতে, অনেক কথা না কইলে বুঝবেন কেন?
কেন
আমি তো কই না যে আর 100 দেন 500 দেন উপকার করেন, কইনি। তাহলে আমার এটা একটু কইলে এটা একটু হেরা জানলে হইব। সরকারি লোকে যেন আমার বাপদাদার অর্থ সম্পদ একটু আমার লইয়া দেয়।
মামা?
আনি আনছেন? হ্যাঁ, বেটি ডাইলে আরেকবার ঘুরেন দিয়ে।
আচ্ছা, প্রতিদিন কয় কেজি লাগে মাংস?
মাংস কাইলে আনছি 30 কেজি, আইজা 20 কেজি। শুক্রবারে মানুষ বেশি যে, এলিগে বেশি আনছিলাম।
হ্যাঁ
আমি কয় বোতল ভাইয়া?
ও আচ্ছা আচ্ছা,
দেন না মান, তাহলে আরো 15 বোতল হানি লাগবো। হ্যাঁ হ্যাঁ যান। হ্যাঁ হ্যাঁ, আমি তো কোনো মিডিয়ারে কই না, আমি কোনো মিডিয়ারে জানাইও না, আমার মোবাইলও না, আমি সারিও না। চলতি চ্যানেলের লোকে ভাত খাইতে আর বিজয় চ্যানেলের লোকে সাংবাদিক ভাত খাইয়ে দেয়, এই অবস্থা। চলতি আর বিজয় এই দুইটা একদিন আগ ফরাইছে, ভাত খাইয়ে দেয় এমন নিজের হাতে লইয়া থুন। ওরে কয় কি মামা হাসানি, কয় হ, আমি কে হ, কয় তাহলে কিন্তু খবরে তুমি। আমি কি দেন, আমি কে জানি না এটা যে এত বড় ইয়ে হয়ে দাঁড়াইব। আমি বের করি সজা করি সব তো দিনই আনে, তো কোনো মিথ্যা নাই, তাহলে আর কইলে সমস্যা কি? মানে এত মানুষ যে আয় আর এটা কি আর আমি জানতাম নাই। যেমন আমার বেয়ারটা কই যায় আমি তো বুঝতে পারি না। যখন আগের উপরে দোষ আলাইছে, এরা 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে 4-5 জন ধরে লাইছে। আমি তো জানি কই যায়, আমি তো আর কইতারি না যে আপনি চুরি করে খান। 100 টাকা 50 টাকা কেউ চুরি করে খায় নাই। এটি মুখ দিয়া কয়া মানে নিজে বেজ্জতি হওয়া। ওই যে খাইতাছে হিন্দা, হিন্দা কি হইতাছে আমি কইতারুম না, ওই দিকটা কি হইতাছে আমি কইতাম আরুম না।
হ্যাঁ আচ্ছা, তো তাহলে বেশি খাই ফেললে কিভাবে দেখবেন আপনারা? আপনি তো লোক রাখবেন বলছিলেন।
বেশি খাইলে আমার কষ্ট লাগে না, আমি তো দেখি না। দেখলে না আমার কষ্ট লাগছে যে এতে বেশি লইয়া গেছে বা আমার টিয়া বেশি লইয়া গেছে, আর না দেখলে কষ্ট হয় কেমনি?
ও গরু দিয়া কত করে বিক্রি করেন?
গরু দিয়ে 100 80, মাছ দিয়া 80, ডিম দিয়া সবজি দিয়া 60, হুদা সবজি দিয়া 40, সে না একটিও বের নাই।
মুরগি দিয়া? আর ভাত কিরকম?
বুঝলি না?
ভাত ভাত।
ভাত যেদূর খাইতে এক খেলে ব্যাগ খাইলেও সমস্যা নাই, একদিনে হাজিরা লাগলে যাইবো, আমার দর নাই আমার।